আজকে হচ্ছে এঁচোড়ের ডালনা করব। এই যে এঁচোড় সেদ্ধ করে রেখেছি, আলু ভেজে রেখেছি, আর মশলা হচ্ছে পেঁয়াজ, ধনে, জিরে, কাঁচা লঙ্কা, একটু গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা বাটা, একটু আদা রসুন বাটা আর একটু গরম মশলা। আর ঘি তো দেবোই, লাস্টে ঘি দেবো। আর মশলা আমার করা থাকে গুঁড়ো মশলা, এটা লাস্টে ছড়িয়ে দেবো। এই করে এঁচোড়ের ডালনা হবে। এবার হচ্ছে ইয়েটা কী বলে এটা, এঁচোড় এঁচোড় এঁচোড়টা এবার কষাচ্ছি মশলা দিয়ে।
এঁচোড়।
এই যে কষানো হচ্ছে, গরম জল সাইডে বসিয়েছি, একটু গরম জল দিয়ে দেবো। এই কষানো প্রায় হয়ে এসছে, আর একটু হবে, হয়ে যাক।
কিন্তু এঁচোড় কিন্তু আমরা বললো, আমি দেখি বাংলাদেশের চ্যানেল দেখি এঁচোড়কে কাঁঠাল বলে।
হ্যাঁ, কাঁঠাল,
হ্যাঁ, আমি বাজারে জিজ্ঞেস করলাম, বলছে না না আমরা এঁচোড় বলি। আমি বললাম যে দেখছি যে কাঁঠাল বলছে, বলছে ও তাহলে অন্য অন্য গ্রাম।
হুম, কাঁঠাল তো বটেই, কিন্তু আমরা যেমন না হ্যাঁ পাকাটাকে আমরা কাঁঠাল বলি, আর এই কাঁচাটাকে বলি হচ্ছে
পাকাটাকে পাকাটাকে আমরা কাঁঠাল বলি, এঁচোড়।
এঁচোড়। এক এক জায়গায় এক এক ভাষা। এই হচ্ছে ইয়ে কষা, একটু জল কষবো কিনা কি করবো। আর এই হচ্ছে, আর আজকের আমি মেনু দেখিয়ে দিচ্ছি কি কি মেনু করেছি আজকে। হচ্ছে এই যে সবজির তরকারি, বাবা ছোলার ডাল, এই হচ্ছে ছোলার ডাল, আর পাঁপড় ভেজেছি, আর এই হচ্ছে এঁচোড়ের ডালনা হচ্ছে, আর উচ্ছে ভাজা হবে। এই হচ্ছে উচ্ছে কাটা আছে, উচ্ছে ভাজা হবে আজকে। মেনু হচ্ছে এই, তাই সবজির তরকারি, ছোলার ডাল, এঁচোড়ের ডালনা আর তোমার উচ্ছে ভাজা, এই হচ্ছে আজকের মেনু।
জল দাও ওতে,
দিচ্ছি একটুখানি, একটু কষাতে হবে। এইবার জল দিয়ে দেবো। এইবার ঘি আর গরম মশলা দিয়ে এটা হয়ে আসলে হ্যাঁ দু মিনিট বাদে এটা নামিয়ে দেবো।
দু মিনিট পরে নামিয়ে নেবে। প্রথম থেকে একবার বলো কি কি করেছো।
হ্যাঁ, এর মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ সেদ্ধ করে নিয়েছি, দিয়ে কিন্তু আমি একটু ভেজেছি।
এঁচোড়টাকে আগে সেদ্ধ করে নিও।
এঁচোড় একটু ভাজতে হয়, ভাজলে একটু স্বাদ পাওয়া যায়। এঁচোড়টা ভেজেছি, আলু ভেজেছি, ভেজে নিয়ে তারপরে এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, আর তারপরে হচ্ছে গরম মশলা দেব, আর ধনে জিরে, একটু অল্প একটু গোলমরিচ, কাঁচা লঙ্কা দুটো, কাঁচা লঙ্কা দুটো শুকনো লঙ্কা দিয়ে বেটে এই হচ্ছে এঁচোড়ের ডালনা। এঁচোড়ের ডালনায় লাস্ট ফিনিশিংয়ে এই যে ঘি, ঘি দেব।
একটু ঘি ছড়িয়ে দেব, আর এই গরম মশলা, গরম মশলা দিই, এই যে গরম মশলা এই ছড়িয়ে দিলাম, এই গরম মশলা। এই হচ্ছে এঁচোড়ের ডালনা রেসিপি, এই হচ্ছে এঁচোড়ের ডালনার রেসিপি। একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। হয়ে গেছে আমার এঁচোড়ের ডালনা হয়ে গেছে।